আবলক কবুতরটা তোমরা দেখছো, আবলক কবুতরটা আমাকে ইনতা দিয়েছে। আবলক কবুতরটা টাল আছে হালকা একটু, তোমরা দেখলে বুঝতে পারবে। ঠান্ডা লেগে চোখটা একদম ফুলে গেছে, তো খুবই মানে ঠান্ডা গরম হয়ে গেছে কবুতরটা আর কি। তো এই কবুতরটা তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো ওয়েদার খুব খারাপ, সকালে ঠান্ডা, দুপুরে খুব গরম, রাতে আবার খুব ঠান্ডা। তো কবুতরের ঠান্ডা গরম হয়ে গেছে, বেশ কিছু কবুতরে ঠান্ডা লেগে আছে। তো কবুতরগুলোকে ট্রিটমেন্ট করবো, আর কী কী কবুতরের ঠান্ডা লেগে আছে তোমাদেরকে দেখাবো এসো। তো চলো ভিডিওটা শুরু করি। কবুতর তোমাদেরকে দেখিয়েছিলাম, আবলোক মহদম টাইপের কবুতর আছে, জাগ আবলোক। তো এই কবুতরটা প্রচণ্ড অবস্থা খারাপ, সব থেকে বেশি অবস্থা খারাপ হচ্ছে এই কবুতরটা, চোখই খুলতে পারছে না। ভালো করে দেখো তোমরা, যে একদম পুরো ঠান্ডা লেগে কবুতরটার চোখ একদম বন্ধ হয়ে গেছে। এই যে নাক টিপলে জল বেরোচ্ছে, এই যে পুরো ঠান্ডা লেগে আছে কবুতরটা। তো কবুতরটাকে ট্রিটমেন্ট করবো, আর কোন কোন কবুতর হয়েছে তোমাদের দেখাচ্ছি এসো। আগে কবুতরটা সাইড করে রাখ। এই একটি জাগমহদম কবুতর তোমাদের কিছুদিন আগে শখ করেছিলাম, জাগমহদম কবুতরটা এর আগের ভিডিওতে তোমাদের শখ করেছিলাম। তো এই হচ্ছে কবুতরটার অবস্থা, চোখে ঠান্ডা লেগে চোখটা একদম ফুলে গেছে। তো খুবই মানে ঠান্ডা গরম হয়ে গেছে কবুতর আর কি। তো এই কবুতরটাকেও ট্রিটমেন্ট করতে হবে। তো কী ট্রিটমেন্ট করছি তোমাদের দেখাবো। এই যে নাক টিপলে জল বেরোবে, একদম ঠান্ডা লেগে আছে কবুতরে। তো এই দুটো কবুতর হলো। এই একটি কবুতর, এটারও ঠান্ডা লেগে আছে, এটাও গতকাল মঙ্গলবারে এনেছিলাম। এই কবুতরটাও ভালো ঠান্ডা লেগে আছে, জিরিয়া কবুতর, মাদি কবুতর। এই যে তো এদের ওষুধ, বেশ কিছু কবুতরের ঠান্ডা লেগে আছে। তো সব কবুতরকে তো ধরে এখন ক্যামেরায় দেখানো সম্ভব না যে ওষুধ খাওয়ানো। তো যেসব মেন মেন কবুতরের ঠান্ডা লেগে আছে, বেশি ঠান্ডা লেগে আছে, এদেরকে কি ওষুধ দিচ্ছে তোমাদের দেখাচ্ছি এইসব। এই হচ্ছে ওষুধ ডক্স এক্সেল। এই যে এই ওষুধটা এক এক পিসের দাম 15 টাকা, পুরো ফাতাটার দাম হচ্ছে 140 টাকা। তো এই ওষুধটা ঠান্ডার একটা ওষুধ, খুবই ভালো কাজ করে কবুতরের ক্ষেত্রে। তো এই ওষুধটা আমি কবুতরকে, আমার ঠান্ডা লাগলে কবুতরকে আমি এই ওষুধটা খাওয়াই। আমার পার্সোনালি খুবই পছন্দ, তোমাদের এক একজন এক একটা পছন্দ হতে পারে। তো এই ওষুধটা আমার খুবই পছন্দ, তো তার জন্য এই ওষুধটা আমি কিনে এনেছি। তো কবুতরকে খাইয়ে দেবো। তো কীভাবে কবুতরকে খাওয়াচ্ছি দেখো। এর ভিতরে কাটলে একটি ক্যাপসুল থাকে, ক্যাপসুলের ভিতরে রায়ের দানা থাকে, রায়ের দানা মোটামুটি 10-12টা করে একটি কবুতরকে খাইয়ে দেবো।
ওষুধ দেখা। সব থেকে কষ্টের কাজ হলো একা একা কবুতরকে ওষুধ খাওয়ানো। এ হচ্ছে জিরিয়া মাদিটা, এই যে 4টে 5টা মতো দানা, এই 8-10টা মতো দানা কবুতরকে খাইয়ে দিলে ঠান্ডাটা আস্তে আস্তে ভালো হয়ে যায়। তো আশা করা যায় কবুতরের ঠান্ডা ভালো হয়ে যাবে। তো এটা ছেড়ে দিলাম। এই যে জাগমহদম নটটাকে দিলাম। এই কবুতরটা সব থেকে বেশি ঠান্ডা লেগে আছে। কবুতরটা চোখে ডপও দিতে হতে পারে, তো ডপ আমার কাছে এখন নাই, তো ডপটা আমি কিনে আনবো। তো নাহলে কবুতরের চোখটা একদম কানা হয়ে যাবে। এই যে চোখটার অবস্থাটা দেখো, কানা হয়ে যাবে চোখটা। তো এখানে ওষুধ দিয়ে দিচ্ছি। তো কবুতরটাকে বাইরে আজকে ছেড়ে রাখবো রোদে। তো ভিউয়ার্স, কবুতরকে ওষুধ খাওয়াচ্ছি আমরা, 3টে কবুতরকে খাওয়ালাম। তো বাকবাকি আরও অনেকগুলো কবুতর আছে, তো সেই সব কবুতরগুলোকে ওষুধ খাওয়াবো। তো তোমাদেরকে সেই সব কবুতরের, তো তোমরা সকলে দোয়া করো যাতে কবুতরগুলো আমার সুস্থ হয়ে যায়। বেশ কিছু কবুতরে ঠান্ডা লেগে আছে, তো সেসব কবুতরগুলোর জন্য ভীষণ মন খারাপ, কারণ নিজেই কালেকশন করে আনলাম কবুতরগুলো ছাদের জন্য। তো সেই সব কবুতরগুলো সবগুলোই ঠান্ডা লেগে গেছে। এই যে জিরা মাদিটা চোখ বন্ধ করছে দেখো, মানে প্রচণ্ড ঠান্ডা, এই আবহাওয়াতে কবুতর ঠান্ডা গরম হয়ে যাচ্ছে। তো খাবারও কিছু চেঞ্জ করতে হবে, খাবার কিছু গরম খাবার রাখতে হবে এদের জন্য। তো কোনো একটা ওয়েদার হইলে কবুতরগুলো ঠিক থাকে, যে ঠান্ডা ঠান্ডা গরম গরম সেরকম না, ঠান্ডা গরম দুরকম থাকছে বলে কবুতরগুলো অসুস্থ দেখা যাচ্ছে। তো দোয়া করো যাতে তোমরা কবুতরগুলো ঠিক হয়ে যায়। তো ভিউয়ার্স, তোমরা দোয়া করো যাতে কবুতরগুলো ঠিক হয়ে যায়। আরেকটি বিষয়, আবলোক কবুতরটা তোমরা দেখছো, আবলোক কবুতরটা আমাকে ইনতা দিয়েছে। আবলোক কবুতরটা টাল আছে হালকা একটু, তোমরা দেখলে বুঝতে পারবে। তো কবুতরটা টাল আছে, মাদি কবুতর আমাকে দিয়েছে। তো দেখা যায় এই কবুতরটা ট্রিটমেন্ট চলবে, ওষুধ নিয়ে আসিনি এখনও, ওষুধ নিয়ে আসবো। হালকা একটু টাল আছে কবুতরটা, তো দেখা যাক কবুতরটা কতটা সুস্থ করা যায়। তো ভিউয়ার্স, তোমরা দোয়া করো যাতে এই কবুতরগুলো ঠিক করতে পারি। আর নতুন খাঁচার জন্য দেখছি, নতুন খাঁচা তোমরা কারো জানাশোনা যদি কারো থাকে তো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। 16 খোপা, 18 খোপা, 20 খোপা যেরকম হবে। একটি খোপ আমার এমার্জেন্সি খুব দরকার, কারণ কবুতর অনেকেই কমেন্ট করেছিল যে খোপ দেখে ভালো লাগছে না ছাদে, তো তার জন্য একটি নতুন খোপ দেখছি আমি। তো খুব শীঘ্রই একটি নতুন খোপ ছাদে নিয়ে আসবো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.